আমি ওই শিক্ষিত সমাজের মানুষকে বলতে চাইছি, আমাদের দেশে যতগুলো স্কুল কলেজ আছে, অফিস আদালত আছে, এদের মাথার উপরে যাদের ছবিটা টাঙানো থাকে, 1 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 2 নম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, 3 নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, সত্যেন্দ্রনাথ বসু। ঠিক বললাম না ভুল বললাম? এদের ছবিগুলো মাথার উপরে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি প্রমাণ দেবো। যদি কেউ বাপের বেটা থাকেন আমার এই প্রমাণ কাটতে পারেন, স্টেজে আসতে পারেন, আপনাকে আমি পকেট থেকে 500 টাকা চা খেতে দেবো। সকালবেলায় বলবেন ইয়াসিন সাহেব ভুল স্বীকার করে 500 টাকা দিয়ে গেছে। নাম্বার 1, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 8 বছর। কত বললাম? 8 বছর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 11 বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। কত বললাম? 5 বছর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল মাত্র 6 বছর, সংসার শুরু করেছে। যদি হিম্মত থাকে এদের বিরুদ্ধে একবার বলাৎকারী বলে দেখাও, তোমার জবানটা টেনে ছিঁড়ে দিবে এরা। আল্লাহর রাসূল শুনেলেন, প্রত্যেকটা মুসলমান দিলেতে এই কথাটা গেঁথেলেন হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন, একটাও নিজে থেকে করেননি, প্রত্যেকটা আল্লাহর ইশারায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া একটাও কাজ রাসূল করেননি, নিজে থেকে একটাও বিবাহ করেননি। যদি নিজে থেকে করতেন, শুনেলেন 10টা বিধবাকে বিবাহ করেছেন নবীজি। প্রথম বিবি নবীজির বয়স 25 বছর, 25 বছরের যুবক, 40 বছরের একজন বয়স্ক মহিলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বিধবাকে বিবাহ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি অভিযোগ করি তোমাদেরকে অভিযোগে ঢেকে দেব। আমাদের দেশে একটা প্রথা ছিল সনাতনী ভাইদের, সেই প্রথাটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে ওই চিতার উপরে জ্যান্ত অবস্থায় জ্বালিয়ে দেওয়া হতো। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, বর্বরতার যুগ ছিল রসুলের আগে। যেদিন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, সভ্যতার অবকাশ খুঁজে পেয়েছে, নারীরা মর্যাদা পেয়েছে, বিধবারা জায়গা পেয়েছে। আল্লাহর নবী 10টা বিধবাকে বিয়ে করলেন। আর পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, শুধু মুসলমানকে নয়, পৃথিবীর মানুষকে মেসেজ দিলেন, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, ব্যভিচার করাবার জন্য নয়, রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, ফেলে দিবার জন্য নয়, জ্বালিয়ে দেবার জন্য নয়। তোমাদের যদি মন চায় তোমরা বিবাহকে, যদি বিধবাকে পছন্দ হয় তাকে হালাল রূপে বিবাহ করো, স্ত্রী রূপে গ্রহণ করো। আল্লাহ এর মধ্যেও খায়ের আর বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা ইসলাম। জিজ্ঞেস করুন, সতীদাহ প্রথা বন্ধ কে করেছেন? রাজা রামমোহন রায়। তিনি বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির জীবনী পড়লেন। স্বামী বিবেকানন্দ নবীজির জীবনী পড়েছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নবীজির জীবনী পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নবীজির জীবনী পড়েছেন, কাজী নজরুল ইসলাম নবীজির জীবনী পড়েছেন, বঙ্কিমচন্দ্র নবীজির জীবনী পড়েছেন, কবি কালিদাস নবীজির জীবনী পড়েছেন। ওই জন্য এই হারামের আওলাদদের কথা শুনছেন, যাদের ছবিগুলো মাথায় টাঙানো থাকে, একটা বার করতে পারবেন না। এই মনীষীরা কোনোদিন নবীজির বদনাম করেননি, বড় জোর নাম করে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকার শিকাগো শহরে স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে ইংরেজ থেকে আমেরিকাবাসীকে বলেছে, পৃথিবীর যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনারা বদনাম করেননি। করছে কে? দেহ ব্যবসায়ী একটা মেয়ে, নুপুর শর্মার মতো হারামের আওলাদ, সে নবীজির বদনাম করছে। তসলিমা নাসরিনকে যারা মনে করবে এটা একটা ভালো লেখিকা, শিক্ষিত, তার জন্মের একটু ট্রাভেল আছে। যদি বাপের বেটা থাকো স্টেজে আসো, আমি বইয়ের নাম বলে দিচ্ছি। বইটার নাম লজ্জা, লেখক হচ্ছে তসলিমা নাসরিন। বইটার নাম কি বললাম? লজ্জা। লেখক হচ্ছে তসলিমা নাসরিন। এই তসলিমা নাসরিন ওই লজ্জা বইয়েতে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। এই ভাষাটাই লেখা আছে। যার মা চাচার সাথে সই, তার জন্মটা হালাল না হারাম? কথা বলে না? সে তো নিজে বলছে আমি হারামের আওলাদ, আমাদেরকে প্রমাণ দিতে হয়নি। রাসূল বলে গেছেন, আমাকে যখন গালি দেয়, আল্লাহকে যখন গালি দেয়, কোরআনকে যখন গালি দেয়, নিশ্চয় সে হারামের আওলাদ। আর তসলিমা নাসরিন নিজের বইয়ে নিজে লিখেছে আমি হারামের আওলাদ, নিজেই লিখেছে। ভেবে দেখুন আমার ভাই। এরপরে আমি আপনাদেরকে বলবো, ইসলামের প্রথম তবকা আল্লাহ যে বুনিয়াদ রেখেছেন সেটা শিক্ষার উপরে। ডোমকলে, গোটা ডোমকল থানায় যদি সমীক্ষা করা হয়, আপনারা বলুন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি ফরজ? আপনারা জানেন, আশা করি মুফতি সাহেব আছেন, সভাপতি সাহেব, আলেম উলামারা আছেন, হাজী সাহেবরা আছেন, সমাজসেবীরা আছেন। যদি গোটা ডোমকল থানায় সমীক্ষা করা হয়, 100টা মুসলিমের মধ্যে 85% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল? কেন? এইটার কারণেই বেঈমান কাফেররা জাল ছুঁড়েছে আর মুসলমানরা জালের ভেতরে ঢুকে গেছে। আজকে মুসলমানের কাছে এডুকেশন নাই, শিক্ষা নাই, না দুনিয়াবি শিক্ষা আছে না দ্বীনি শিক্ষা আছে। আরে ভাই বসতে বলেন না, চিল্লাচ্ছেন কেন? ওখানে ডিস্টার্ব করবেন না, যে বসবে বসুক, না বসবে অসুবিধা নাই, আপনারা চিন্তা করবেন না, আপনি পালিয়ে আসুন, বসতে হবে না কেউ। যারা দাঁড়িয়ে শুনবে শুনুক, আপনারা দাঁড়িয়ে থাকুন, একটু পরে ড্যান্স শুরু হবে 12টার পর।
আরে ফাংশনে এলে দাঁড়িয়ে থাকতে হয় কেন? গায়কের সাথে কোমর দুলাবে। কিন্তু এটা তো জলসা, আল্লাহ আল্লাহ রসুলের কথা হচ্ছে ভাই, বসে শুনেন। যারা চায়ের দোকানে, আচ্ছা চায়ের দোকানে শোনা যাচ্ছে না যায়নি? আমি তো দেখলাম ও মোড় থেকে শোনা যাচ্ছে, যাচ্ছে না যায়নি? শোনা যাচ্ছে। চায়ের দোকানেও বায়ান শুনতে পাবেন, রাস্তায় দাঁড়িয়েও শুনতে পাবেন, গাছতলায় বসেও শুনতে পাবেন, যখন দূরে মাইক দিয়েছে কমিটির ভাইরা। কিন্তু সকালবেলায় হুজুরকে গাল দিবেন কি করে? এই শীতকালের দিনে এক হুজুর বায়ান করছে, চায়ের দোকানে তিনজন গল্প করছে, চার পাঁচজন, আর ওইখান থেকে বসেই বায়ান শুনছে। আরে শুনতে পাওয়া যাচ্ছে, আবার মজমাই যে লাভ আছে, এখানেই বসে গল্প করা। শোন, হুজুর এখন বায়ান করছে তায়াম্মুমের মাসলা। শীতকালে যদি তোমাদেরকে ঠান্ডা লাগে, রোগ জ্বালা থাকে, ফজরের সময় তোমরা নতুন মাটির হাঁড়িতে তায়াম্মুম করবে। কি বললে? নতুন মাটির হাঁড়ি। ও কিন্তু নতুনটা মিস্টেক গেছে, মাটির হাঁড়ি শুনেছে। আগে আমাদের মারা দাদিরা মাটির হাঁড়িতে রাঁধতো না? রাঁধতো না? সব জায়গায় রান্না হতো। এখন জলসা শুনে রাত্রে দুটোর পরে বাড়ি গেছে। ফজরের সময় বউ বলেছে আজান হয়েছে, নামাজ পড়তে যাও ফজরের। বলছে খুব ঠান্ডা লাগছে, যাবো তো বটে, তা মাটির হাঁড়িগুলো কোথায় আছে? বলেও দেখবে রান্নার ওখানেই চুলাতি রাখা আছে। কালো হাঁড়ি রাত্রে রান্না করেছে, কালি হাঁড়ি উবুড় করা ছিল, অতি অন্ধকারে হাত মেরেছে। ও তো মাটির হাঁড়ি বলেছে হুজুর, ও তো নতুনটা মিস্টেক করেছে, শুনতে পাই নাই, চালাইছে হাতে কে গিয়ে নামাজের নিয়ত বেঁধেছে। যখন হুজুর সালাম ফিরছে, ডান দিকে হাজী সাহেব ছিল, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজী সাহেব ভয়, ওরে বাপ, বলে চিল্লালি কেন, কি ব্যাপার? বলছে তুই দেখেছিস তোর চেহারাটা কেন? হুজুর রাতের বেলায় বলে গেছে তায়াম্মুম করতে, আমি তায়াম্মুম করেছি। বলে আয়না দেখবি যা। ও ঘরে গিয়ে আয়না দেখে বলছে শালার হুজুর বলে গেল, ওই যে নতুনটা মিস্টেক করার কারণে হুজুরকে গাল। কথাটা বুঝতে পেরেছেন? তো যারা দাঁড়িয়ে শুনছেন, চায়ের দোকানে শুনছেন, এরকম যে ভাষাটা মিস্টেক যাবে আমার, সকালবেলায় উল্টো আমল করবেন, দিয়ে গাল আমার হবে, বউকে গাল দিবে আর আমাকে গাল দিবে। খুব সাবধান। ওই জন্য শুনলে বসে শুনুন, নাইলে ঘরে গিয়ে ঘুমান। আমি যেটা বলছিলাম শুরু করছি এরপর। 80-85% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই, দুনিয়াবি এডুকেশন নেই। দ্বীনি শিক্ষা না থাকার কারণে বেঈমানরা কত সহজে আপনার কাছে হারামটাকে হালাল করে দিয়েছে। তার প্রমাণ দিচ্ছি। নাম্বার 1, ইমানদারির সঙ্গে বলবেন, সুদ খাওয়া হালাল না হারাম? জোরে বলুন। আমি ইনারা তো বলছে হারাম সুদ খাওয়ার। আচ্ছা, মুসলমানরা ডোমকলে সুদ খায় না? কথা বলেন, আছে না নাই সুদখোর? এরপর আমি বলবো না, কোরআন আছে সামনে, উলামারা আছেন, কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া।
ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করলাম আর ব্যবসাকে হালাল করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, ব্যবসার মধ্যে বরকত দিয়েছে, সুদ হারাম। এই সুদ হারাম জানার পরে যে সুদ খাবে সে আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করলো না করলো না? এরপর চলুন, আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করা সমান পাপ হবে। রাসূল বললেন মায়ের সঙ্গে জিনা করার পাপ হবে, তাহলে সে নবীজির সঙ্গে সংগ্রাম করলো না করলো না? আচ্ছা, এই লোকটা মুসলমান বলা যাবে? আপনি ভেবে দেখুন, যে জেনে শুনে সুদ হারাম কোরআনে আল্লাহ বলে দিয়েছে সুদ খাওয়া যাবে না, তখন আপনি যখন সুদ খাচ্ছেন আপনি আল্লাহর বিরুদ্ধে জেনে শুনে সংগ্রাম করলেন। এই লোকটা মুসলমান হওয়া বড় কঠিন, একে মুসলমান বলাটাও আমাদের জন্য বড় কঠিন। কিন্তু অথচ আপনার এই পাড়ায় মসজিদ এত সুন্দর বানিয়েছেন, কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে পাড়ার লোকরা ঢুকতে দিবে না, বেঁধে মারবে, মারবে। মদ খেয়ে ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না। কিন্তু দুঃখ লাগে জুম্মার দিনে সাদা জামা পরে আতর লাগিয়ে সুদখোররা ফাঁস কাতারে গিয়ে নামাজ পড়ে আমাদের দেশে। শুধু আপনাদের ডোমকলে, ঠিক বললাম না ভুল বললাম? এইটাই হচ্ছে দুঃখের বিষয়, বেদনার বিষয়। সুদ হারাম জেনে আপনি সুদ ছাড়তে পারছেন না, আপনি মমিন কি করে থাকতে পারেন, মুসলমান কি করে থাকতে পারেন? এটা আপনি নিজে চিন্তাধারা নিবেন। আমি জানি ইমাম সাহেবরা সুদের বায়ান করলে সুদখোররা তার পরের দিন চেষ্টা করে ইমামকে কিভাবে তাড়ানো যায়। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু আমার চাকরি যাবার ভয় আছে? আমার চাকরি যাবার ভয় নাই। আমাকে যদি বলেন হুজুর সুদের বায়ান করবেন না, গাড়ি রেডি আছে নিয়ে আয়, চাপবো বেরিয়ে যাবো, তুমি বুঝলে, আবার মমিনপুরে আসবো, এইটাই বলবো, আমাকে আটকাতে পারবে না। কেন? আমার চাকরি যাবার ভয় নাই। বড় কষ্টের বিষয়, আপনি আমাকে গালি দিতে পারেন, আপনি আমার মাকে গালি দিতে পারেন, আমার বাবাকে গালি দিতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনের জের জবর পাল্টাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নাই। কোরআনের আয়াতকে পাল্টাতে কেউ পারবে? রসুলের হাদিসকে পরিবর্তন করতে পারবে? ক্ষমতা নেই। অর্থাৎ মাথা নত করে কোরআনের কথাকে মেনে নাও। যখন হাদিসে বলা হয়েছে হারাম, তা আমি খাবো না। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। তার একটা দলিল দিচ্ছি, এইখানেই দলিল দিয়ে যাব ডোমকলে। আমরা মৌলবীরা ইমামরা গরিবের ছেলে, কি বলছেন? মাদ্রাসায় শিক্ষক করি, কেউ ইমামতি, আমাদের কাছে কোটি টাকার ব্যালেন্স নেই। আল্লাহর রসুলের হাদিস কত সত্য, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন।
আমি ভাই সাহেবের শামীম ভাইয়ের বাড়িতে ছিলাম, অফিসে, ওখানে আরাম করছিলাম। তো আমি অফিসটা দেখে অনেক কিছু অনুভব করলাম যে দুনিয়ার সৌন্দর্যতা যদি এত সুন্দর হয়, আল্লাহর জান্নাতটা কত সুন্দর হবে, তাই না? আমরা চাই না ভাই সাহেব এত ইজ্জত করলো, উনার লেগে জান ভরে দোয়া, এটা আল্লাহর তরফ থেকে। দামি প্লেট, খাবার কি কি খেয়েছে ওইটা বলবো না, কি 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 খাইয়েছে ওইটা অন্য জায়গায় বলবো, আমাকে কি কি খাইয়েছে এরা। কিন্তু আল্লাহর তরফ থেকে কোটি টাকার ব্যালেন্স নেই। আজকে মুসলমান রুজির মালিক যদি আল্লাহকে বিশ্বাস করত, আপনার প্লেটে যেটা আসতো আগে আপনি দেখতেন এটা হালাল না হারাম। কথাটা ঠিক কি? হালাল না হারাম এটা আপনি লক্ষ্য করতেন। আজকে মুসলমানের লক্ষ্য নেই। ইমামদের বেতন সব থেকে কম, ঠিক বললাম না ভুল বললাম? আর আমি ডোমকলে প্রমাণ দিয়ে যাব, মাসে 30,000 টাকা রোজগার করে, তারপরেও তার এতটা বরকত নেই যে বউকে রাস্তায় বার করেছে, যাও গিয়ে বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে এসো। ঠিক বললাম না ভুল বললাম? আপনি আল্লাহর উপরে কি ভরসা করেন? একটা আলেম, একটা মুফতি, একটা ইমামের এতটা ভরসা আছে যে 6,000 টাকা হালাল পয়সা আল্লাহ এত বরকত দিয়েছে যে মৌলবীর বিবিকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হয়নি। আপনার কাছে 30,000 টাকা রোজগার করছেন, কেরলে গিয়ে 50,000 টাকা রোজগার করছে। বরকত না থাকার মূল কারণ হচ্ছে আপনার ফ্যামিলিতে নামাজ নেই। আল্লাহ রসুলের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, আপনার ফ্যামিলিকে বলুন নামাজ পড়তে, আপনার রুজিতে কোনোদিন কমি দিবে না।